আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিষয় কাঠামো, নম্বর বন্টন, সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি নিয়ে আলোচনা করেছে এবং সকল শাখার আবশ্যিক বিষয়, মানবিক শাখার আবশ্যিক বিষয় এবং ব্যবসায় শিক্ষা শাখার আবশ্যিক বিষয় নিয়ে নোটিশ প্রকাশ করেছে। চলো আমরা প্রথম থেকে শুরু করি। তবে তোমাদের সুবিধার্থে এই পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা পিডিএফ ফাইলের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। এখানে দেখো, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সাধারণ শিক্ষা ধারার নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি। এখানে দেখো সকল শাখার আবশ্যিক বিষয় অর্থাৎ মানবিক, ব্যবসায় শিক্ষা, সকল শাখার জন্য থাকবে বাংলা প্রথম একশো, বাংলা দ্বিতীয় পত্র একশো নাম্বার, ইংরেজি প্রথম পত্র একশো নাম্বার, ইংরেজি দ্বিতীয় পত্র একশো নাম্বার, গণিত একশো নাম্বার, এরপরে ধর্ম শিক্ষা একশো নাম্বার, তথ্য যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ নাম্বার, কেরিয়ার শিক্ষা পঞ্চাশ নাম্বার এবং শারীরিক শিক্ষা পঞ্চাশ নাম্বার। এখন আসো যারা বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয় আছে, অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয় থাকবে পদার্থ বিজ্ঞান একশো নাম্বার, রসায়ন, জীববিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আর মানবিক শাখার আবশ্যিক বিষয় থাকবে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি, পরিণতি ও নাগরিকতা এবং বিজ্ঞান। আর হচ্ছে ব্যবসা শিক্ষা শাখার আবশ্যিক বিষয় হচ্ছে ব্যবসায়ী উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং এবং বিজ্ঞান, এই চারটি বিষয়। তো বন্ধুরা এখানে নিচে দেখো সকল শাখার ঐচ্ছিক বিষয় অর্থাৎ অতিরিক্ত বিষয় এখানে আছে। জীববিজ্ঞান নিতে পারবে, আহ উচ্চতর গণিত, ভূগোল, পরিবেশ, এটা হচ্ছে এরপরে আরবি, এই যে যেটা নেও এখানে হচ্ছে ঐচ্ছিক অতিরিক্ত বিষয়। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। আর এখন থেকে নিয়মিত তোমাদের নবম দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আহ প্রত্যেকটি বিষয় ক্লাস, অধ্যায় এবং আলোচনা আপলোড করব। ধৈর্য সহকারে তোমরা ভিডিওগুলো দেখবে আর আমাদের সাথে থাকবে। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।